হ্যালো বন্ধুরা, তো ভেবেছিলাম যে আজকে আমি ব্লগ করতে পারবো না। তো আশেপাশে কত কথা চলছে বুঝতেই পারছো, আর কত সমস্যার মধ্যে আমাকে এডিটিং করতে হচ্ছে। তো যাই হোক, অল্প অল্প করে চেষ্টা করছি করার। তো সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো আপাতত দেখতেই পাচ্ছ শুরু করেছি সকালবেলা থেকে জল খাবার। তো দেখো হাজব্যান্ড দেখতেই পাচ্ছ ব্রেড এনেছে, আর মনি তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। যেহেতু মনির আর আমার খুব প্রিয় লাড্ডু, তো লাড্ডু এনেছে, দেখতেই পাচ্ছ একটা বক্স। তো <laughs> এই বক্সে দেখেছো নিশ্চয়ই কতটা লাড্ডু আছে। তো এই লাড্ডু আর ব্রেড এটাই হবে আজকে জলখাবার। তো দুপুরে দেখো রান্না অলরেডি শুরু করে দিয়েছি। এটা হলো কচুর তরকারি। তো কচুটা সেদ্ধ করেই তরকারি করে নিয়েছি, আর একটু হবে। এখানে দেখো কড়াইশুঁটি আছে, তো ফুলকপি কড়াইশুঁটি আলু দিয়ে সবজি হবে, জাস্ট ডালনা টাইপের হবে। তো দেখো আমি বসিয়ে দিয়েছি অলরেডি, এটা ঢেকে দিয়েছি, কারণ ঢেকে ঢেকে করব। তো একটু ভেজে নিচ্ছি, না ভাজলে তো আবার ভালোও লাগবে না, তো ওই জন্যে ভেজে নিচ্ছি। আর দেখো চারিধারটা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, তো তার মধ্যেই আমাকে রান্না করতে হচ্ছে। যাই হোক, তো এই দেখো না ভাজলে একটু তো ভালো লাগবে না, ওই জন্যে একটু ভাজবো, এটা ভেজে তারপরে সবজি করব। তো এত সমস্যা হচ্ছে না, টেবিলের উপরে দেখো কোনো রকম ওভেনটা রেখে দিয়েছি, তো রেখে দিয়ে আর কি রান্না সাইড করেই করছি একটা ছোট্ট জায়গার মধ্যে। তো ভীষণ একটু সমস্যা হচ্ছে, তো ওই জন্যে না ভালোভাবে কাজও করতে পারছি না আর ব্লগও বানাতে পারছি না, বুঝতেই পারছো কত সমস্যা হচ্ছে। তো চেষ্টা করছি আরও একটু ভালোভাবে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার। তো জানি না আমার কাজটা যে কবে কমপ্লিট হবে, আমিও বুঝতে পারছি না যে একটু স্বাভাবিকভাবে আমি থাকতে পারবো আর ব্লগও বানাতে পারবো। অফ ক্যামেরায় জানো তো ভাতটাও করে নিয়েছি সকালেই। তো আজকে আর শরীরটা ভালো লাগছিল না, ওই জন্যে একটু বেলার দিকেই রান্না করেছি। তো ব্লগটা ওই কারণে একটু দিতে পারলাম, তো তা না হলে হয়তো দেওয়াই হতো না আজকেও। তো মানে খুব সকালবেলা উঠতে হচ্ছে, ওই জন্যে না একটু ব্লগটা দিতে আমার খুব সমস্যা হচ্ছে। তখন তাড়াহুড়ো করে সব কাজটা আমাকে করে নিতে হচ্ছে, যেহেতু মিস্ত্রিরা আবার কাজে লেগে পড়বে। তো আজকেও অবশ্য কাজ করছে, তো তাও একটু বেলার দিকে রান্না করলাম, কোনো রকম রান্নার জায়গাটা বার করলাম। তো ওই জন্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম আর একটু ব্লগও বানাতে পারলাম। তো তা না হলে হয়তো আমি পারতাম না আজকেও। তো যারা যারা আমার ব্লগ দেখছো, তো প্লিজ আমার পাশে থেকো তোমরা, আর এভাবেই ভালোবেসো। তো একটু কমেন্ট করো কেমন লাগছে, আর কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই বলো, তা না হলে আমি বুঝতে পারবো না। বললে অবশ্যই বুঝতে পারবো আর সেটা সংশোধন করার চেষ্টা করব।
তো বড়দের দেখো কত সমস্যা হচ্ছে, মানে আমার হাজব্যান্ডের, তো বাচ্চাদের আরও কত সমস্যা হচ্ছে, তাহলে ওরা তো মুখে কিছুই বলতে পারছে না জানো তো। তো যাই হোক, ওদের মানে কি ওদের বাধ্য করছি আমরা যে তুমি যেও না, এই কাজটা করো না। তো ভীষণ কষ্টেও আছে। বড়দের যদি এত সমস্যা হয় তো বাচ্চাদের অবশ্যই আরও বেশি সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো বাবু তো তবু অনেক বড় হয়ে গেছে, কিন্তু মনি তো অনেক ছোট্ট, ও দুষ্টু বেশি, তো ওকে একটু কন্ট্রোল করতে ভীষণ মানে আমি হিমশিম খেয়ে যাই। তো দুপুরের দিকে তো সারাক্ষণ ওকে নিয়ে বসিয়ে রাখতে হয় আমার কাছে, তা না হলে না এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এখানে হাত দিয়ে দিচ্ছে, এই এক সমস্যা। তো ওদেরও একটু সমস্যা হচ্ছিল আমাদের এখানে যখন কাজ করছিল, তো প্রচণ্ড একটু সমস্যা হচ্ছে। ওই জন্যে সারাক্ষণ না ওর ঘরের দিকেই আমি বেশিরভাগ বসিয়ে রাখি, না হলে ঘরে বই খাতা নিয়ে খেলা, আঁকা এই সব নিয়েই আর কি ব্যস্ত রাখি, যাতে মানে ওর মনটা ওদিকে না যায়। তো আর কাজের সময় না ডিস্টার্ব করলে এমনি ওদেরও সমস্যা হয়। তো দেখো আমার রান্নাটা শেষমেশ হয়ে গেছে, আপাতত অনেক কষ্ট করে আর কি করলাম রান্নাটা, বুঝতেই পারছো। তো এইগুলো সব সারা দিনের মতো করেছি জানো তো। তো সকালে তো দেখলে ওটাই খেয়েছি ব্রেড লাড্ডু, আর এটা দুপুর রাত পর্যন্ত হয়ে যাবে। ওই জন্য এখন কোনো আর কি সিস্টেম নেই যে দুবেলা রান্না করব, তো একবারেই যতটা সম্ভব করার চেষ্টা করছি। তো অন্য অন্য দিন তো একদম সকাল থেকে শুরু করি। আর দেখো এখানেই আর কি বসিয়ে রেখেছিলাম, তো একটু ফাঁক পেয়েছে আর নিচে নেমে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে দুপুরবেলা। দেখো আমি এখানে ওকে নিয়েই সারাক্ষণ বসে থাকছি। তো কি করব আর, ও তো দুষ্টুমি করছে, কতক্ষণ আর বাচ্চাকে আটকে রাখবো। তো ওই জন্যে যতটা পারি ততটা আটকে রাখার চেষ্টা করছি। তো এখানেই দেখো আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। অবশ্যই তোমরা ভালো থেকো আর পাশে থেকো। তো টাটা।